হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমার একটা খুব সুন্দর মুহূর্ত, খুব সুন্দর একটা দিনের কথা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি হাতে কিছু জিনিস নিয়ে, আর জিনিসগুলো কি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য একটা খুব সুন্দর করে বার্থডে কেক বানিয়েছি, আমার নিজের হাতেই তৈরি করেছি। আমি যেহেতু কোনো প্রফেশনাল বেকার না, আমি নিজে যেমন যা পেরেছি তাই করেছি। তো এই যে দেখেন, এই কেকটা তৈরি করেছি আমি। আর কেকটা খুবই অল্প সময় নিয়ে তৈরি করেছি, যার কারণে খুব ভালো করে ডেকোরেশন করতে পারিনি। আর ছোট্ট একটা গিফট এনেছি, কারণ আজকে আমাদের আমিনার জন্মদিন। হ্যাঁ, আমার ভাইয়ের একমাত্র মেয়ে, ওর আজকে এক বছর পূর্ণ হলো। তো যার কারণে আসলে প্রথম বার্থডে বলে কথা। আর আমার ছোট ভাই, ও কিন্তু বার্থডে এসব একদমই পছন্দ করে না, কিন্তু তারপর আমার মনটা মানলো না, যার কারণে আমি তাদেরকে কোনো কিছু না বলেই হুট করে একটা কেক নিয়ে এভাবে এসে সারপ্রাইজ করেছি। আর আমি কিছু বেলুনও নিয়ে এসেছি, যাতে করে ওর ভালো লাগে। আর প্রথম জন্মদিনটা যেন একটু হলেও ও মনে করে যে না, ঠিক আছে আমি করেছিলাম, বা আমার আসলে মনে হলো তাই আমি করেছি, জানি না কেন। আসলে নিজের সন্তান হলে তো করতামই অবশ্যই, নিজে যা পারতাম তাই করতাম। তো ভাইয়ের মেয়ে আর নিজের মেয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, তো যার কারণেই আসলে করা। আর যেহেতু আমার ভাইয়ের বাসা পাশেই ছিল, তাই আমি এভাবে করে রাতের বেলায় সারপ্রাইজটা দিতে পেরেছি। এই যে দেখেন, ও তো কেক একটুখানি ধরেও ফেলেছে। আর সবাই আমার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন সবাই, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং আমার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে এবং নেক হায়াত দান করে। তো এই যে দেখেন কেক কাটবে, আর ছোট বাচ্চাকে নিয়ে আসলে কেক কাটাটা অনেক মুশকিল। এমনিতেই ও অনেক ছোট, মাত্র এক বছর, তো বুঝতেই পারতেছেন। তারপরও মাশাআল্লাহ অনেক লক্ষ্মী বাবু, একদম ঠান্ডা, অনেকটা আমার আনাসের মতোই। তো যাই হোক, আনাস আমেনা দুই ভাই বোন। তো এই তো কেকটা কাটা হয়েও গেল, এখন কেকটা খাওয়ানোর পালা। তো কেকটা ও মোটামুটি পছন্দই করেছে, বিশেষ করে অরেঞ্জ ফ্লেভারটা ওর হয়তো ভালো লেগেছে। আর বাচ্চা মানুষদের কিন্তু অরেঞ্জ, লেমন এই টাইপের ফ্লেভারগুলো বেশি পছন্দ হয়। তো যাই হোক, এই তো এই হলো আমার ছোট ভাই। আর আমার ছোট ভাইয়ের বউ, সে আসলে ক্যামেরাতে আসতে চান না, যার কারণে আমি তাকে রিমুভ করে দিয়েছি যাতে তাকে দেখা না যায়। তো এই যে দেখেন, মেয়েরা একটু বাপ পাগল হয়, বারবার সে বাবার দিকেই ছুটে চলে যায়। আর এই তো এখন আমি একটু ছোট্ট করে অল্প একটু নিয়ে কেক খাওয়াই দিতেছি। আসলে ছোট বাচ্চা মানুষ, যতটা সম্ভব আসলে মানে এই ধরনের খাবারগুলো কম খাওয়ানো যায় ততই ভালো। তো তারপরও মানে একটু একটু করে খাওয়াচ্ছিলাম। এই যে আমার ছেলেও এখন খাওয়াই দিতেছে। তো এই ছিল আমার খুশির মুহূর্তটা। আর ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে কিভাবে শেয়ার না করি। তো সবাই আমার ভাই মেয়ের জন্য দোয়া করবেন। আর কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।